তো বন্ধুরা, data entry operator পদে অ্যাপ্লিকেশন করার জন্য এই যে ফর্মটি তোমরা দেখতে পাচ্ছ, এই ফর্মটা কিন্তু তোমাদেরকে ফিল আপ করতে হবে। তো কীভাবে ফিল আপ করবে আমরা স্টেপ বাই স্টেপ এই ভিডিওয়ে দেখে নেব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখো শেষ পর্যন্ত। তো এটি ফিল আপ করার আগে আমরা এর ক্রাইটেরিয়া সম্পর্কে কিছু জেনে নিই। তো দেখতে পাচ্ছ এখানে এটি কিন্তু data entry operator হিসাবে তোমাদেরকে কন্ট্রাকচুয়ালে নিয়োগ করা হবে। তো যে ডিপার্টমেন্ট থেকে নিয়োগ করা হচ্ছে দেখো L and LR and RR and R department. এখানে নোটিফিকেশান নাম্বারও কিন্তু তোমাদের দেখিয়ে দেওয়া হয়েছে। এছাড়া যে সেক্টরগুলিতে তোমাদেরকে কাজ করতে হবে দেখো পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের আন্ডারে যে BL and LRO and SDL and LRO and DL and LRO যে অফিসগুলি রয়েছে, অর্থাৎ block level, district level, sub division লেভেলের যে অফিসগুলো রয়েছে সেখানে কিন্তু তোমাদের data entry হিসাবে নিয়োগ করা হবে। তো এখানে তোমাদের 3 বছরের কন্ট্রাকচুয়াল হিসাবে নিয়োগ করা হবে। তো এখানে কম্পিউটারাইজেশন অফ ল্যান্ড রেকর্ডের উপরে কিন্তু তোমাদের কাজ করতে হবে। তো বন্ধুরা, ডিটেলসে যাওয়ার আগে, ভিডিও ডিটেলসে যাওয়ার আগে আমরা এই ছোট্ট ইউটিউব চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো নোটিফিকেশন সবার প্রথম তোমার কাছে পৌঁছে যায়, এবং অবশ্যই ভিডিওটি শেয়ার করা বন্ধুদের কাছে, যাতে তারাও খুব সহজে অ্যাপ্লিকেশনটি করতে পারে। তো তারপর আমরা দেখে নেবো এখানে দেখো অবশ্যই কিন্তু তোমাদেরকে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্টের আন্ডারে বাসিন্দা হতে হবে। কোয়ালিফিকেশান যেটা লাগছে গ্র্যাজুয়েশন, সঙ্গে তোমাদের কিন্তু কম্পিউটার অ্যাপ্লিকেশনের ধারণা থাকতে হবে বা কম্পিউটার অ্যাপ্লিকেশন জানতে হবে। তো সেইখানে তোমাদের যে কাজগুলি জানতে হবে দেখো মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট অ্যাপ্লিকেশন। তো ইন্টারনেট সম্পর্কেও কিন্তু তোমাদের একটু ধারণা থাকতে হবে। এখানে দেখো 27/8/2024 অনুযায়ী কিন্তু 21 থেকে 45 বছর পর্যন্ত নিয়োগ করা হবে। বেতন যেটা থাকছে 11,000 পার মান্থ। এছাড়াও তোমাদের যে নাম্বার অফ পোস্ট রয়েছে দেখো 15টি। তো এটা সম্পূর্ণ কন্ট্রাকচুয়াল 3 বছরের জন্য তোমাদেরকে কিন্তু নিয়োগ করা হচ্ছে। মোড অফ অ্যাপ্লিকেশন, তো এখানে অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে। তোমাদের ওয়েবসাইট দেখো https://purbabardhaman.nic.in। তো এই ওয়েবসাইট থেকে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে। এবার দেখো লিস্ট অফ ডকুমেন্টস, তো যে সমস্ত ডকুমেন্টসগুলি আপলোড করতে হবে। প্রথমে দেখো এজ প্রুফ, সেখানে তোমরা বার্থ সার্টিফিকেট অথবা অ্যাডমিট কার্ড দিতে পারো। অ্যাড্রেস প্রুফ রয়েছে আধার কার্ড অথবা ডোমিসিয়াল সার্টিফিকেট। তারপর রয়েছে দেখো গ্র্যাজুয়েশন সার্টিফিকেট, তারপরে computer certificate, passport size photo, caste certificate রয়েছে। এছাড়াও রয়েছে অ্যানি আদার্স ডকুমেন্টস, অর্থাৎ এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে বা কারোর যদি হায়ার কোয়ালিফিকেশান থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেটগুলোও কিন্তু তোমরা আপলোড করতে পারবে। তো এরপরে আমরা দেখে নেব ডিতে দেখো মোড অফ সিলেকশন। তো এখানে তোমাদের 100 নম্বরের কোশ্চেন রয়েছে, যেখানে তোমরা দু ঘন্টা সময় পাবে। তো রিটেন টেস্ট তোমাদের কিন্তু এমসিকিউ টাইপ কোশ্চেন হবে। তো যে কোশ্চেনগুলি তোমাদের হবে দেখো Bangla grammar, English grammar, general knowledge রয়েছে, তাছাড়া রয়েছে ম্যাথামেটিক্স এবং রিজনিং রয়েছে। তো এই সমস্ত কোশ্চেনগুলো কিন্তু তোমাদের মাধ্যমিক লেভেলের কোশ্চেন থাকবে। এছাড়াও দেখো 100টি মাল্টিপল চয়েস কোশ্চেন হবে, প্রত্যেকটিতে কিন্তু 1 নাম্বার করে তোমাদের থাকবে। এখানে কিন্তু তোমাদের মাইনাস রয়েছে, অর্থাৎ নেগেটিভ মার্কস রয়েছে, যেখানে 3টে ভুল করলে তোমাদের 1 নাম্বার কিন্তু মাইনাস হয়ে যাবে।
এখানে দেখো বাংলা গ্রামারটি ছাড়া বাকি সমস্ত কোশ্চেন কিন্তু তোমাদের ইংলিশ ল্যাঙ্গুয়েজে হবে। এখানে তারপর বিতে যেটা বলা হয়েছে, যারা কোয়ালিফাইড করবে রিটেনে তাদেরকে কিন্তু ভাইভাতে ডাকা হবে। তারপর তোমাদের কম্পিউটার টেস্ট হবে মাইক্রোসফট ওয়ার্ড, এক্সেল এবং বেসিক ইন্টারনেট সম্পর্কে। তারপর রয়েছে দেখো এখানে তোমাদের যেটা বলা হয়েছে opening date of submission of online application 27/8/2024 এবং লাস্ট ডেট রয়েছে দেখো 14/9/2024, অর্থাৎ সেপ্টেম্বর 9 তারিখে কিন্তু লাস্ট ডেট রয়েছে। বিকাল 5টা পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে। এবার দেখো এখানে তোমাদের যে কাস্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি রয়েছে, এসসি ইউআর রয়েছে দুটো, এসসি রয়েছে দুটি, ইউআর রয়েছে চারটি, বাকি সমস্ত কিন্তু একটি করে ভ্যাকেন্সি রয়েছে। এবার আমরা দেখে নেবো অনলাইনে অ্যাপ্লিকেশন কিভাবে করবে। তো অনলাইনে অ্যাপ্লিকেশন করার জন্য গুগলে টাইপ করবে পূর্ব বর্ধমান। তো লেখার পরে এন্টার দিলে এই পেজটা আসবে। তো এখানে পূর্ব বর্ধমান যে অপশানটি রয়েছে এর উপর ক্লিক করে দেবে। তো ক্লিক করে দিলে আমাদের পরবর্তী পেজ চলে আসবে। তো এই পেজটা তোমরা আমাদের ডেসক্রিপশনে একটা লিঙ্ক রয়েছে, সেখান থেকেও চলে আসতে পারবে। তো এখানে আসার পর দেখো রেড কালিতে লেখা রয়েছে application link for the post. তো এখানে ক্লিক করবে, তারপর জাস্ট ওকে করে দেবে। তো ওকে করে দিলে আমাদের কাছে কিন্তু ফর্মটি ওপেন হয়ে যাবে, গুগল ফর্ম। তো দেখো এখানে application for contractual data entry, এখানে একটা মেল আইডি শো হচ্ছে। তো এই মেল আইডিটিকে চেঞ্জ করতে চাইলে এখানে দেখো সুইচ অ্যাকাউন্ট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করে দেওয়ার পর তোমার মোবাইলে যে মেলগুলো খোলা আছে সেগুলো শো করবে। তো এগুলো যদি না দিতে চাও তাহলে ইউজ অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে সেটিকে লগ ইন করে নিলেই কিন্তু ওই মেল আইডিটি এখানে আপডেট হয়ে যাবে। তো এখানে মেল আইডিটি আপডেট হওয়ার পর এই যে বক্সটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এইখানে দেখো অ্যাপ্লিক্যান্ট নেম চাইবে। তো তোমাদের যে নাম রয়েছে সেই নামটা এখানে কিন্তু ব্লক লেটারে বসিয়ে দেবে। তারপর ফাদার্স নেম যেটা হবে সেটা বসিয়ে নেবে। এবার রয়েছে মোবাইল নাম্বার। তো মোবাইল নাম্বারটা দেওয়া হয়ে গেলে প্রেজেন্ট অ্যাড্রেস রয়েছে, প্রেজেন্ট অ্যাড্রেস বসানো হয়ে গেলে দেখো পিন নাম্বার। তো পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পার্মানেন্ট অ্যাড্রেস, তো যদি একই হয় ডু লিখবে, না হলে টাইপ করে লিখে দেবে। তো অ্যাড্রেসটি লেখা হয়ে গেলে এখানে পিন নাম্বার দেবে পুনরায়। এবং রয়েছে দেখো ইমেল আইডি। তো আগের ইমেল আইডিটি চাইলে সেটাও দিতে পারো অথবা অন্য কোনো মেল আইডিও কিন্তু দিতে পারো। তো এই মেল আইডিতেই কিন্তু তোমাকে কমিউনিকেশন করা হবে। তো তারপর দেখো ডেট অফ বার্থ। তো ডেট অফ বার্থটা প্রথমেই তোমাকে মাস, তারপরে দিন, তারপরে ইয়ারটাকে চুজ করতে হবে। নেক্সট রয়েছে জেন্ডার। তো মেল ফিমেল আদার্স যেটা হবে সিলেক্ট করে নেবে। ক্যাটাগরি যেটা হবে এখান থেকে চুজ করে নেবে এসসি এসটি ওবিসি। তারপর দেখো ইসি যেটা রয়েছে সেটা করে নেবে। ডিসেবিলিটি যদি থাকে ইয়েস করবে, নাহলে নো করে দেবে। নেক্সট যেটা রয়েছে এক্স সার্ভিসম্যান। তো এক্স সার্ভিসম্যান হলে অবশ্যই ইয়েস করবে, নাহলে নো করবে। তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে আমাদের কিন্তু এই পেজটা চলে আসবে। এখানে দেখো এডুকেশনাল কোয়ালিফিকেশান দিতে হবে। তো প্রথমে মাধ্যমিকের ডিটেলস দিতে হবে। এখানে ইয়ার অফ পাসিং যেটা রয়েছে অর্থাৎ কত সালে পাস করেছো সেটা লিখে দেবে।
এবার মাধ্যমিকে যে তোমাদের মেন সাবজেক্ট, তো সেই সাবজেক্টটা এখানে তোমাকে বসিয়ে নিতে হবে। তো সাবজেক্টটি দেওয়া হয়ে গেলে দেখো এখানে মার্ক অবটেন্ড অর্থাৎ কত নাম্বার পেয়েছো সেটা বসাবে, তারপর ফুল মার্কস বসাবে, তারপর ইউনিভার্সিটি কী রয়েছে সেটা এখান থেকে বসিয়ে নেবে। এবার রয়েছে হায়ার সেকেন্ডারি, তো সেমভাবে এখানে তোমাকে এন্ট্রি করতে হবে year of passing, main subject, marks obtained, full marks, তারপর বোর্ড বা ইউনিভার্সিটি। তো এইভাবে গ্র্যাজুয়েশনের যেটা রয়েছে সেটাও কিন্তু তোমাকে বসিয়ে নিতে হবে। তো গ্র্যাজুয়েশনের সমস্ত ডিটেলস দেওয়া হয়ে গেলে তারপর দেখো পোস্ট গ্র্যাজুয়েশন, তো এখানে যদি পোস্ট গ্র্যাজুয়েশন করা থাকে তাহলে দিতে পারো। এখানে দেখো if any, অর্থাৎ এটা কিন্তু অপশনাল, চাইলে দিতেও পারো, না দিলেও কোনো সমস্যা নেই। তো এখানেও তোমাদের সমস্ত কিছু বসানো হয়ে গেলে নেক্সট যে অপশানটি দেখতে পাচ্ছ এখানে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করার সাথে সাথে এই পেজটা চলে আসবে। এখানে ডিটেলস অফ কম্পিউটার নলেজ, তো কম্পিউটারের সমস্ত ডিটেলস দিতে হবে। তো প্রথমেই দেখো এক্সাম নেম পাস্ট, তো এখানে ডেটা না সেটা কি করেছো সেটা লিখে দেবে। তো দেওয়া হয়ে গেলে ইনস্টিটিউশন নেম, তো কোন শিক্ষা প্রতিষ্ঠান থেকে তুমি কম্পিউটারটি করেছো সেটা এখানে বসিয়ে দেবে। তারপর ইয়ার অফ পাসিং, তারপরে দেখো মার্কস অবটেন, ফুল মার্কস, তো এগুলো বসানো হয়ে গেলে নেক্সট যে অপশানটি রয়েছে নেক্সটে ক্লিক করে দেবে। তো নেক্সটে ক্লিক করে দিলেই কিন্তু এখানে ডকুমেন্টস আপলোড চাইবে। প্রথমেই দেখো পাসপোর্ট সাইজ ফটো, তো এখানে তোমাদেরকে ফটো আপলোড করতে হবে 100 কেবির মধ্যে এবং সিগনেচারও 100 কেবির মধ্যে। তারপর রয়েছে age proof, Aadhaar card, caste certificate, মাধ্যমিকের যে certificate, higher secondary certificate, graduation certificate, computer certificate, তারপরে আদার্স কোনো ডকুমেন্টস থাকলে সেগুলো কিন্তু আপলোড করতে হবে। তো সমস্ত ডকুমেন্টসগুলি পিডিএফ এবং 1 MB ফাইলের মধ্যে কিন্তু করতে হবে। তো সমস্ত কিছু আপলোড করা হয়ে গেলে নেক্সট যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবে। তো ক্লিক করার সাথে সাথে এই পেজটা চলে আসবে। এখানে ডিক্লারেশন যেগুলো রয়েছে দেখো ডোমিসাইল ডিক্লারেশন, এটিকে জাস্ট ওকে করে দেবে। তারপর সেলফ ডিক্লারেশনেও টিক দিয়ে দেবে। তো দিয়ে দেওয়া হয়ে গেলে এখানে দেখো লাস্ট সাবমিট যে অপশানটি রয়েছে সাবমিটে ক্লিক করে দেবে। তো সাবমিটে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের ফাইনাল ফর্মটি সাবমিট হয়ে যাবে, অর্থাৎ অ্যাপ্লিকেশন কমপ্লিট হয়ে যাবে। তো এইভাবে তোমরা বাড়িতে বসে খুব সহজেই কিন্তু মোবাইল থেকেও অ্যাপ্লিকেশনটি করতে পারবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের, এবং কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে এসে জানাতে পারো। যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন এসছো তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলোর নোটিফিকেশন সবার প্রথম পৌঁছে যায়।
আর যারা ইতিমধ্যে।
সাবস্ক্রাইব করে নিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো দেখা হচ্ছে পরের ভিডিওয়, ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ।